বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা জানেন যে গতকাল এক হিন্দু ধর্মগুরু, সনাতন ধর্মীদের ধর্মগুরু চিন্ময় কুমার দাসকে গ্রেপ্তার করা হয়েছে। তো এ নিয়ে দেশে এবং বিদেশে, প্রতিবেশী দেশ ভারতেও একটা হিন্দুদের মাঝে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে। তা আপনারা জানেন যে বিগত দিনে এই যে চিন্ময় কুমার দাস তার যে বক্তব্য দিয়েছে সেটা সম্পূর্ণ উস্কানিমূলক এবং তিনি বহির্দেশের, বিশেষ করে ভারতের একটা এজেন্ডা নিয়ে এদেশে কাজ করার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বর্তমান সরকার ডক্টর ইউনূসকে সরকারকে মৌলবাদী সরকার আখ্যা দিয়ে এই বাংলাদেশকে যখন সমৃদ্ধি এবং স্বাধীনের পথে এবং বাংলাদেশকে একটা উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বে দাঁড় করানোর চেষ্টা করতে ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশে এই হিন্দু ভাইদেরকে নিয়ে এই ইস্কন এবং ইস্কনের কিছু মানুষ ভারতের থেকে প্রেসক্রিপশন গ্রহণ করে সেটা বাংলাদেশে বাস্তবায়ন করার চেষ্টা করছে। আমি একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হলো কি যে এই বাংলাদেশে 1971 সালের স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশের হিন্দু মুসলমান সবাই অংশগ্রহণ করেছে এবং আপনারা জানেন যে গত 5 তারিখেও যারা ছাত্র আন্দোলন করেছিল তাদের মধ্যেও হিন্দু ছাত্র ভাইয়েরাও অংশগ্রহণ করেছিল। সুতরাং এ দেশ হিন্দু মুসলমান সাম্প্রদায়িক কোনো এখানে বিভেদ নাই। সুতরাং এখানে কেউ সাম্প্রদায়িক একটা উস্কানিমূলক বক্তব্য দিয়ে বা কোনো সংগঠন যদি এখানে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চেষ্টা করে, তাকে অবশ্যই এদেশের প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করবে, এটা স্বাভাবিক। তো এই বিষয়টিকে যারা প্রোপাগান্ডা করিয়ে যে হিন্দুদেরকে বাংলাদেশ থেকে কোনো মানে তাদেরকে কোনো স্কোপ দেওয়া হচ্ছে না, তাদের বিরুদ্ধে বৈষম্য করা হচ্ছে, এসব তকমা আপনারা জানেন যে ইতিমধ্যে ভারতে অনেক মিডিয়া এসব প্রচার করছে। তো আমাদের বাংলাদেশে আমাদের একটা সাম্প্রদায়িক দেশ, এখানে হিন্দু মুসলমান অন্যান্য ধর্মের লোকজন সবাই নিরাপদ। আপনারা দেখেছেন যে বিগত সালে ইন্ডিয়াতে যখন বাবরি মসজিদ ভাঙা হলো, তখনও এ দেশে বাংলাদেশে একটা মুসলমান একটা হিন্দু ভাইয়ের সাথে কোনো তর্ক বিতর্কেও জড়িত হয়নি।
এই বাংলাদেশে যখন আপনারা জানেন যে ভারতে ধর্মীয় বক্তা হচ্ছে ডক্টর জাকির নায়েককে ভারত থেকে তার পিস টিভি বন্ধ করে দিয়ে তাকে যখন হটিয়ে দেওয়া হলো, এমনকি আজও পর্যন্ত তিনি ভারতে ঢুকতে পারছেন না, তার নিজের বাড়ি গাড়ি এসব ব্যবহার করতে পারছেন না। ঠিক তখনও কিন্তু এই বাংলাদেশের মুসলমানেরা কোনো হিন্দু ভাইয়ের সাথে বা কোনো হিন্দু পণ্ডিতের সাথে বা কোনো ইয়ের সাথে কোনো বিবাদে জড়িত হয়নি। সুতরাং এই হিন্দু নেতাকে যে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে, ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে, তাকে জিজ্ঞাসা করা হবে এবং জিজ্ঞাসা করে তার যদি কোনো অপরাধ না হয় তাকে আবার সসম্মানে ফিরিয়ে দেওয়া হবে, এটা আমি আশা রাখি। তবে এই বিষয়কে কেন্দ্র করে যারা যেভাবে মাঠে নামছেন, এই মাঠে কিছু অসাধু লোক যারা এই হিন্দু ভাইদেরকে ব্যবহার করে এ বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে একটা ফায়দা লোটার যে চেষ্টা করছেন আপনারা, তাদেরকে আমি এই হিন্দু ভাইদেরকে বলবো, সনাতন ধর্মী হিন্দু ভাইদেরকে, আপনারাও আমার ভাই, আপনারাও বাঙালি, আপনাদের স্বাধীনতা আছে এদেশে বসবাস করার। সুতরাং আপনারা কোনো ফাঁদে পা না দিয়ে আপনারা আইনিভাবে তার মোকাবেলা করবেন এবং আমরা সাধারণ যারা মুসলমান বা আমরা এদেশের মানুষ নাগরিক আছি, তারা আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে যারা বিভিন্ন জায়গায় ভাঙচুর চালাচ্ছেন বা বিভিন্ন জায়গায় আন্দোলনের নাম করে গাড়ি ঘোড়া রোড এসব বন্ধ করে দিচ্ছেন, তাদেরকে ব্যবহার করে, এই হিন্দু সাধারণ ভাইদেরকে ব্যবহার করে এক শ্রেণীর অসাধু কিছু দেশে উচ্ছৃঙ্খলার যে একটা প্রয়াস চেষ্টা করছেন, যে বিশৃঙ্খলা সৃষ্টি করে ডক্টর ইউনূসকে সরিয়ে কোনো একটা বিদেশি প্রভুর প্রেসক্রিপশন নিয়ে এসে আপনারা বিদেশি বাংলাদেশকে অস্থিতিশীল করবেন, সেই সুযোগ এই বাংলার মানুষ আর দেবে না। সুতরাং এই প্রোপাগান্ডায় হিন্দু কোনো সনাতন ধর্মের ভাই এই প্রোপাগান্ডায় অংশ নেবেন না এবং আপনারা ইসকনের যে নেতাকে গ্রেপ্তার করা হয়েছে তার সাথে আইনি লড়াই করুন এবং সে যদি সত্যিই কোনো অপরাধের সাথে জড়িত না থাকে, আমরা বিশ্বাস রাখি যে তাকে অবিলম্বে মুক্ত করবেন। ডক্টর ইউনূসের কাছে আমরা সেটা বলবো যে এই দেশে যেন কোনো সাম্প্রদায়িক উস্কানি না আসে। তবে প্রতিবেশী ভারতেরা যেটা মনে করছে সেটা এদেশে কোনোদিন বাস্তবায়ন হবে না, কারণ এদেশে থেকে এটা একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ, এদেশে কার সাথে ব্যবসা করবে, কার সাথে বাণিজ্য করবে, কার সাথে করবে না, সেই দেশে জনগণ সিদ্ধান্ত নেবে। এখানে ডক্টর ইউনূসকে মৌলবাদ বা এখানে কোনো হিন্দুকে কোনো রকমের টর্চার করা হচ্ছে, এরকম কোনো প্রমাণ তাদের নেই। সুতরাং তারা যেটা করছে সেটা হলো আজগবি একটা বানোয়াট এবং গুজব ছড়াচ্ছে। এই গুজব থেকে সনাতন ভাইদেরকে আমরা বলবো যে আপনারা সবাই শান্ত থাকুন এবং বিষয়টি আদালতের বিষয় এবং আপনারা আইনিভাবে সেটার মোকাবেলা করবেন। আশা করি যে এই ইসকনের এই যে ধর্মগুরু, সে যদি তার অপরাধ বা তার আইনি প্রক্রিয়ায় যদি তার মুক্ত হয়, তাহলে আমরাও তাকে সহযোগিতা করব বিভিন্নভাবে, যে সে যেন তার ন্যায্য যে নাগরিক অধিকার সেটা যেন ফিরে পায়। তবে এই বিষয়টি নিয়ে যারা পার্শ্ববর্তী দেশ হিন্দুর রাষ্ট্র, আপনারা জানেন যে সে দেশে একটা মুসলমানকে 1 কেজি গরুর মাংস কেনার দায়ে যাকে পিটিয়ে মারা হয়, সে দেশের মুখ থেকে আপনারা কোনো বাণী শুনবেন না। যে দেশে 1 কেজি মাংস বাজারে গরুর মাংস কেনার দায়ে দুই ভাইকে হত্যা করা হয়েছে, সেই দেশ সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশের হিন্দু ভাইদেরকে ক্ষতির সম্মুখীন করবে। আপনারা এই বিপদে কখনোই এই বিপদে পা দেবেন না। সুতরাং যখন ভারতের মুসলমানদেরকে মারা হলো, বাবরি মসজিদ ভাঙা হলো, ডক্টর জাকির নায়েককে বিদায় করা হলো, সে দেশ ত্যাগ করা হলো, সেখনও সেই সময়েও এই বাংলাদেশে একটা হিন্দুর গায়ে একটা কোনো রকমের হিন্দু ভাইদের পরিবারে কোনো হামলা হয়নি এবং ভবিষ্যতেও কোনো দিন হবে না। সুতরাং বাংলাদেশ হিন্দু, মুসলিম, অন্যান্য জাতি যারা আছেন সবাই বাংলাদেশি, সবাই দেশকে ভালোবাসুন, দেশের প্রতি শ্রদ্ধা রাখুন, আইনের প্রতি শ্রদ্ধা থাকুন। এই দেশে বিদেশি কোনো প্রেসক্রিপশন বাস্তবায়ন করার চেষ্টা হলে ছাত্র জনতা এবং মুসলিম তৌহিদি জনতা এবং এদেশের সাধারণ মানুষ সবাই মিলে সেই প্রতিরোধ তাদের প্রতিরোধ করবে। আপনারা কোনো রকমের উস্কানির কান্না দিয়ে যে যার ঘরে ফিরে যাবেন। বিষয়টি আইনের শাসন, আইনেই এর মোকাবেলা করবেন, সেটাই যুক্তিযুক্ত হবে বলে আমি সনাতন ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা যেন বড় কোনো সংকটে না যায় এবং নিজের অস্তিত্ব, দেশের এবং নিজের পরিবার পরিজন এবং নিজের জীবনকে যেন বিপন্ন না করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।